একজন ভাই প্রশ্ন করেছেন, ভাঙ্গা আয়নায় মুখ দেখলে আয়ু কমে যায়, কথাটা কি সঠিক?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এখন যিনি বলেছেন এই কথাটা, ভাঙা আয়নায় মুখ দেখলে আয়ু কমে যায়, সে হয়তো ভেবেছে কথাটা সঠিক। আমরা যদি কোরআন সুন্নাহ দিয়ে দেখি তাহলে কথাটা বেঠিক। ভাঙ্গা আয়নায় মুখ দেখলে আয়ু কমে যাবে, আপনি আপনার সাধারণ ব্রেন দিয়ে একটু বোঝার চেষ্টা, আয়নার কি কোনো ক্ষমতা আছে যে আপনার আয়ু কমিয়ে দিবে? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন জায়গায় কোরআনের ভিতর বলতেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে যাইতেন যে ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে আয়ু কমে যায়, বরকত কমে যায়, আমরা বিশ্বাস করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পৃথিবী পাঠানোর আগে আপনার হায়াতটা নির্ধারণ করে দিয়েছে, আপনার সেই হায়াতের থেকে কমানো হবে না, বাড়ানো হবে। তাহলে আপনি ভাঙা আয়নায় মুখ দেখলে আপনার আয়ু কমবে না, আপনার আয়ু যা আল্লাহ দিয়েছেন, ইজা জাআ আজালুল মাউত লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু আসবে নির্দিষ্ট সময়, তার আগেও আসবে না পরেও আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময়ের কথা বলেছেন, তো নির্দিষ্ট সময় আপনাকে আমাকে এই দুনিয়ার জীবনে দেওয়া হয়। ভাঙা আয়নায় মুখ দেখলে আয়ু কমবে না, বরকত কমবে না। তবে ভাঙা আয়নায় মুখ দেখতে যে যেন হাত কেটে না যায়, মুখ কেটে, এদিকে খেয়াল রাখতে হবে। আর যদি সামর্থ্য থাকে তাহলে আপনি একটি এই যে এখন 5 টাকার আয়না পাওয়া যায়, 10 টাকার আয়না পাওয়া যায়, গোল করে সুন্দর করে বানানো থাকে, আপনি ওইটা একটা কিনে নিয়ে ওইটা দিয়ে দেখবেন, ভাঙা আয়নায় মুখ দেখতেই পাওয়া যাবে। তবে দেখলে কোনো সমস্যা নাই, তবে সবসময় ভালো জিনিস ব্যবহার করাটাই শ্রেয়। আশা করি জানছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।